তো জয় শিবধাম, জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূত মুক্তি কেন্দ্র শিবধামের সকল দেবদেবীর চরণে আমার প্রণাম। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো, আশীর্বাদ দাও, যাতে সবাইকার ভালো হয় এবং সুস্থ হয় এবং মঙ্গল হয়। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আর বাবার কৃপাতে আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই মানে জিজ্ঞাসা করেছো যে দাদা আমরা কীরকমভাবে ছবি প্রতিষ্ঠা করব আর তুমি কীরকমভাবে ছবি প্রতিষ্ঠা করেছো সে ভিডিও আমাদেরকে কি দেখাবে? তো অবশ্যই দেখাবো, না দেখানোর কিছুই নয়। তো তোমরা দেখতে থাকো আমি কীরকমভাবে ছবি প্রতিষ্ঠা করেছি আর আমাদের আলাদা দেবদেবী কেমন আছে, তো তোমাদেরকে দেখাতে চলেছি। তো তোমরা দেখো, এ দেখো এটা আমাদের বাড়ি। তো এই দেখো আমাদের যে শিবধাম আছে, তো শিবধামে যে ছবি প্রতিষ্ঠা করেছি, একটি বাবার মূর্তি আছে, সাইডে একটি তুলসী ত্রিশূল আছে। ওইটা শুশুনিয়া থেকে কিনে এনেছিলাম, যে শুশুনিয়ার পাহাড় গেছিলাম। এই দেখো আমাদের একটি শিবলিঙ্গ আছে আর একটি বেলপাতা তামার আমি কিনে নিয়েছি। এই দেখো একটি ছবি, এই দেখো একটি ছবি, আর এই দেখো হর পার্বতীর ছবি। তো আমাদের তাক আছে, মানে ঠাকুরঘর বলতে তাক, তো যেমন সে তাক থাকে বাড়িতে দেখো, তো এই তাকের মধ্যে আমি নিজে নিচের তাকটি আছে, তো নিচের তাকটিতে আমি শিবধামের ছবিগুলো প্রতিষ্ঠা করেছি। আর আমাদের যে উপরের তাক আছে, তো সেইখানে আলাদা দেবদেবী আছে। মানে দেখো এই দেখো একটি আলাদা, যেমন ভোলে বাবা শিবলিঙ্গ, এটা আমাদের বাড়িতে যে পূর্ণ ছিল সেই শিবলিঙ্গ। তো এটাতেও একটা বেলপাতা এনেছি আমি শুশুনিয়ার পাহাড় থেকে। তো তোমরা শুশুনিয়ার পাহাড়ে মানে যে শুশুনিয়া পাহাড় আছে, তো ওইখানে গেলে মানে মহাদেবের বাবা ভোলেনাথের সব রকম জিনিস তোমরা পেয়ে যাবে ওইখানে, চাইলে ঘুরে আসতে পারো, আর খুব ভালো বটে। আর ওখানে বাবার মাহাত্ম্য অনেক জিনিসও আছে, সেসব জিনিস তোমরা অবশ্য অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে পরে আমি বলে দেবো। তো এই দেখো, এই দেখো একটি তাক হলো, তো এই দেখো আরেকটি হলো। তো সাইডে আছে দেখো হনুমানজির ছবি, আর এখানে আছে মঙ্গলচণ্ডী মা, আর এখানে আছে শ্রীরাম, এখানে আছে দক্ষিণা কালী, আর এখানে আবার আছে শ্রীরাম, এখানে পাঁচমুখা শ্রীরাম আছে, আর উপরে একটি ফটো আছে সকল দেবদেবীর, আর এখানে আছে তারা মা, জয় তারা, আর এখানে আছে মা দুর্গা। তো শিবধামে যে ছবিটা আমি প্রতিষ্ঠা করেছি তোমরা ঠিকভাবে দেখে নাও। নিচে দেখো একটি তাক আছে, সেইখানে দেখো আমি এই দেখো আলাদাভাবে ছবি প্রতিষ্ঠা করেছি। তো তোমরা এরকমভাবেই ছবি প্রতিষ্ঠা করবে। আর সব দেবতা দেবদেবীকে তোমরা ধূপ দেবে, ধূপ মোমবাতি দিয়ে আর প্রদীপ দিয়ে পর বাবার সামনে রেখে দেবে। যেমন দেখো আমরা বাবার সামনে রেখে দিই। এই দেখো এখানে ধূপ দিই, তিনটি ধূপকাঠি। আর এই সাইডে যেটি আছে এখানে একটি মোমবাতি জ্বালায়, আর এইখানে দেখো প্রদীপ জ্বালায়। তো এরকমভাবে আমি পুজো করি। তো তোমাদের আমার পুজো করাটা তোমাদেরকে শেয়ার করলাম, তো তোমরা এরকমভাবে পুজো করবে। তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো সবাই বলো জয় শিবধাম, জয় ভূত মুক্তি কেন্দ্র শিবধাম। ভূত মুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার প্রণাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।